স্ত্রীর সাথে হাসি ঠাট্টা মজা করা স্বামীর কর্তব্য। যে স্বামী সকালে ঘুম থেকে উঠে স্ত্রীকে কমপক্ষে 5 মিনিট জড়িয়ে ধরে রাখে, তার কর্মক্ষেত্রে বিপদের আশঙ্কা থাকে কম। স্ত্রীদের যথেষ্ট পরিমাণে সময় দিন, না হলে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করুন, সংসার আর যুদ্ধক্ষেত্র মনে হবে না। সেই কাপুরুষ যে স্ত্রীর কাছে প্রেমিক হতে পারেনি। প্রতিদিন একবার স্ত্রীকে আমি তোমাকে ভালোবাসি বললে মাথার সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। স্ত্রীকে সপ্তাহে একদিন ফুচকা খাওয়াতে এবং মাসে একদিন ঘুরতে নিয়ে গেলে স্বামীর শরীর স্বাস্থ্য ভালো থাকে। অন্য নারীর সাথে পরকীয়া করার চেয়ে স্ত্রীকে একবেলা পেটানো ভালো, তবে পেটানোর পরে 3 গুণ বেশি ভালোবাসা আবশ্যক। মন ভালো রাখতে বউকে ফেসবুক, ফোনবুক, নোটবুক সহ সব ধরনের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিন। মেয়েদের মনে ভালোবাসা এবং অভিমান দুটোই থাকে বেশি, তাই অভিমানটাকে ভালোবাসার চেয়ে বড় করে দেখা যাবে না। তাই স্বামীদের উচিত স্ত্রীর সব অভিমান ভালোবেসে ভাঙানো। একটা শিশুকে দুনিয়ার মুখ দেখাতে মা যে কষ্ট সহ্য করে, তা বাবা সারা জীবনও ভালোবেসেও শোধ করতে পারে না। তাই প্রত্যেকটা স্বামীর উচিত তার সন্তানের আম্মুকে কোনো রকম কষ্ট না দেওয়া। বউয়েরা ঘরের লক্ষ্মী হয়, এদেরকে যত বেশি ভালোবাসা দেওয়া হয় তত বেশি সংসারে শান্তি আসে। যুদ্ধে বিজয়ী হলেই বিপ্লবী হওয়া যায় না, প্রকৃত বিপ্লবী তো সেই যে স্ত্রীর মনের একমাত্র বীর পুরুষ।